Hello students, welcome to Knowledge Account. আমি সোহিনী। আজকে তোমাদের এমসিকিউ সেট নাম্বার ফোরটিন। আগের দিন আমি ভুলবশত ফোরটিন বলেছিলাম, ওদিন থার্টিন ছিল। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হচ্ছে, ওরাল পোলিও ভ্যাকসিন কে আবিষ্কার করেছেন? Louis Pasteur, Robert Koch, Jonas Salk, Alexander Fleming. Answer হয়ে যাচ্ছে আমাদের কি? হয়ে যাচ্ছে আমাদের আনসার জোনাস সাল্ক। লুই পাস্তুর কি আবিষ্কার করেছেন? উনি জলাতঙ্ক রোগের টিকা আবিষ্কার করেছিলেন এবং জলাতঙ্ক রোগের টিকা আবিষ্কার করেছিলেন। রবার্ট কোচ কি আবিষ্কার করেছিলেন? উনি টিউবারকুলোসিস বা যক্ষ্মার যে ব্যাকটেরিয়া সেটা আবিষ্কার করেছিলেন। ঠিক আছে, জোনাস সাল্ক বললাম। আলেকজান্ডার ফ্লেমিং আবিষ্কার করেছিলেন হচ্ছে পেনিসিলিন। জলাতঙ্ক রোগের আবিষ্কারের সঙ্গে সঙ্গে দেখো উনি জল টিকা আবিষ্কার করেছিলেন। তো এই টিকা আবিষ্কারের ক্ষেত্রে আর একটা বিখ্যাত ব্যক্তিত্ব যিনি, তার নাম হচ্ছেন কি? এডওয়ার্ড জেনার। এটাও একটু জেনে রাখি। এডওয়ার্ড জেনার যিনি যেটা আবিষ্কার করেছিলেন সেটা হচ্ছে আমাদের গুটি বসন্তের টিকা। গুটি বসন্তের টিকা উনি আবিষ্কার করেছিলেন। এবং এডওয়ার্ডের জেনারের এই যে লুই পাস্তুর আছেন, লুই পাস্তুরের নাম থেকে কিন্তু পাস্তুরাইজেশন কথাটা এসছে। ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেন যাচ্ছি আমরা। নিচের কোনটি সঠিক দ্রবণ নয়? বায়ু, একটি সোনার আংটি, ধোঁয়া, লবণ পানি বারে নোনা জল, কোনটা? তো আনসার হয়ে যাচ্ছে আমাদের ধোঁয়া। ধোঁয়া কি? ধোঁয়া হচ্ছে এক প্রকার কোলয়েড প্রকৃতির বস্তু, যেটাকে আমরা বলতে পারি এরোসল। এরোসল কখন হয়? যখন গ্যাসের মধ্যে কঠিনের দ্রবণ থাকে, গ্যাসের মধ্যে যখন কঠিন থাকে তখন তাকে আমরা কি বলছি? এরোসল বলছি। এবং এখানে কঠিন পদার্থ কি থাকে? কঠিন পদার্থ নর্মালি থাকে হচ্ছে কার্বন পার্টিকেল, যেগুলো আমাদের বিভিন্ন রকমের গাড়ি ঘোড়া থেকে বেরোচ্ছে, গাড়ি থেকে বেরোচ্ছে। নেক্সট কোয়েশ্চেন, বায়ু হলো যৌগ মৌল মিশ্রণ দ্রবণ। আনসার হচ্ছে বায়ু হচ্ছে একটা মিশ্রণ যাতে অনেক রকম পদার্থ একসঙ্গে মিশ্রিত অবস্থা থাকে। আনসার হচ্ছে আমাদের অপশন সি। কোন বিক্রিয়াতে তাপ এবং পণ্য উৎপন্ন হবে? পণ্য বলতে এখানে আমি পদার্থ বলতে চেয়েছি বা বিক্রিয়াজাত পদার্থ বলা আছে, এখানে বিক্রিয়াজাত পদার্থ হবে, উৎপন্ন হয়। দেখো তাপমোচী, সংমিশ্রণ, তাপগ্রাহী, বিয়োজন। তাপমোচী এবং তাপগ্রাহী বিক্রিয়া বলতে কি বোঝি? তাপমোচী বিক্রিয়া হচ্ছে এমন একটা বিক্রিয়া যেখানে আলোক বা তাপের আকারে শক্তি নির্গত হয় বা প্রকাশিত হয়। কেমন? যখন একটা বিকারকের বিক্রিয়া ঘটছে, তার ফলে যখন উৎপাদিত পদার্থের সঙ্গে সঙ্গে শক্তিও উৎপন্ন হয়, যেটা তাপ শক্তি বা আলোক শক্তি কোনো একটা শক্তির আকারে নির্গত হচ্ছে, তখন আমরা তাকে তাপমোচী বিক্রিয়া বা এক্সোথার্মিক রিয়াকশন বলছি। এক্সাম্পল কি? যখন কোনো জৈব পদার্থ, যেমন একটা প্রাকৃতিক গ্যাসের দহন, যেমন মিথেন, মিথেনের সঙ্গে যখন আমরা অক্সিজেনের বিক্রিয়া ঘটাই, দহন হয়, তখন তৈরি হয় হচ্ছে কার্বন ডাইঅক্সাইড এবং জল। এটি কিন্তু এর সঙ্গে তাপ উৎপন্ন হয়, এটি একটি তাপমোচী বিক্রিয়া। তাপগ্রাহী বিক্রিয়া কোনটা? যখন রাসায়নিক বিক্রিয়ার ফলে বিকারক পদার্থের সঙ্গে বিক্রিয়ার ফলে যে উপজাত পদার্থ তৈরি হচ্ছে সেটি কি করছে, পার্শ্ববর্তী অঞ্চল থেকে যখন তাপকে শোষণ করে নেয় এবং এর ফলে পাশের অঞ্চলের তাপমাত্রা কমে যায়, তখন তাকে আমরা কি বলছি, তাপগ্রাহী বিক্রিয়া। যেমন অ্যামোনিয়াম ক্লোরাইড যেটা থাকছে সেটা যখন জলের সঙ্গে বিক্রিয়া করে দিয়ে অ্যামোনিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ প্রস্তুত করে এবং পরিবেশটাকে শীতল করে দিচ্ছে, এটা হচ্ছে কি তাপগ্রাহী বিক্রিয়া। নেক্সট হচ্ছে নিচের কোনটি বায়োগ্যাসের প্রধান উপাদান? Carbon dioxide, methane, hydrogen, nitrogen dioxide. দেখো আনসার হয়ে যাচ্ছে আমাদের মিথেন। মিথেন হচ্ছে কার্বন বায়োগ্যাসের একটি প্রধান উপাদান। বা মিথেন কি? মিথেন হচ্ছে একটি অ্যালকেন, একটি জৈব যৌগ যা সরলতম জৈব যৌগ বলতে আমরা যাকে বুঝি বা সরলতম হাইড্রোকার্বন, that is methane. অ্যালকেনের formula কি হয়? C N H two N plus two. Okay, আর এর সঙ্গে আর কি কি গ্যাস থাকে? বায়োগ্যাসের সঙ্গে মিথেন তো থাকেই, যার পার্সেন্টেজ হচ্ছে প্রায় ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট। তার সঙ্গে থাকে হচ্ছে টোয়েন্টি ফাইভ থেকে forty five percent carbon dioxide এবং অন্য গ্যাসগুলোর মধ্যে থাকছে হাইড্রোজেন থাকে, হাইড্রোজেন সালফাইড থাকছে এবং থাকছে জলীয় বাষ্প বা এইচ টু ও, নাইট্রোজেন ইত্যাদি সব কিছুই স্বল্প পরিমাণে করে থাকছে। নেক্সট কোয়েশ্চেন, প্রথম গঠিত প্রাথমিক জাইলেম উপাদান কাকে বলা হচ্ছে? প্রাথমিক জাইলেম উপাদান মানে হচ্ছে যেখান থেকে আমাদের প্রথম জাইলেম যখন তৈরি হচ্ছে তখন তাকে আমরা বলছি। আমাদের যে সংবহন কলাতন্ত্র থাকে উদ্ভিদের ক্ষেত্রে, উদ্ভিদের ক্ষেত্রে যে সংবহন কলাতন্ত্র থাকে যা উদ্ভিদের সারা দেহে কি করছে, খনিজ লবণ এবং জল এবং পরবর্তীকালে খাদ্য সরবরাহ করতে সাহায্য করছে, তাকে আমরা সংবহন কলাতন্ত্র বলি। যেটা দুভাগে বিভক্ত থাকে, একটা হচ্ছে আমাদের জাইলেম তন্তু কলা আর একটা হচ্ছে আমাদের ফ্লোয়েম কলা। ফ্লোয়েম কলাকে আমাদের ফ্লোয়েম কলা কি করে, তো প্রথমে বলি জাইলেম কলা কি করছে। জাইলেম কলা মাটি থেকে যে খাদ্য তৈরি হয়, মাটি থেকে যে খনিজ জল শোষণ করে, খনিজ লবণ মিশ্রিত, সেটাকে উদ্ভিদের দেহে উপরের দিকে চালনা করতে সাহায্য করছে। ফ্লোয়েম কি করে? ফ্লোয়েম করে হচ্ছে পাতায় যে প্রস্তুত হয় খাদ্য, সেই খাদ্যকে ওপরে এবং নিচে উভয় দিকে পরিবহন করতে সাহায্য করে যে কলা, সেটা হচ্ছে ফ্লোয়েম কলা। জাইলেম কলার ক্ষেত্রে যেহেতু বেশিরভাগ কলাই আর কি সজীব প্রকৃতি, তাই জাইলেম কলাকে বলা হয় হচ্ছে সজীব কলা, ঠিক আছে। আর ফ্লোয়েমের ক্ষেত্রে শুধুমাত্র একটি কলা ছাড়া বাকি সমস্ত মৃত বলে ফ্লোয়েমকে বলা হয় হচ্ছে মৃত কলা। এবং জাইলেম এবং ফ্লোয়েমকে একত্রে বলা হয় হচ্ছে নালিকা বান্ডিল।
তাহলে আনসার এখানে হয়ে যাচ্ছে প্রোটোজাইলেম, ঠিক আছে, জাইলেম প্রোটোজাইলেম থেকে তৈরি হয়। বৈদ্যুতিক তাপযন্ত্রের জন্য তাপ উপাদান তৈরি করতে ব্যবহৃত একটি মিশ্র ধাতু কোনটা? তাপযন্ত্রের জন্য তাপ উপাদান তৈরি করতে মিশ্র ধাতু কোনটি? Solder, invar, nichrome, German silver. তারপরে এখানে আনসার হয়ে যাচ্ছে আমাদের নাইক্রোম। কেন দেখো পরবর্তীকালে দেখছি নাইক্রোম কিসের কিসের মিলনে তৈরি? Nichrome one point five percent manganese, nickel seventy five percent এবং সেভেন্টি এইট পার্সেন্ট ক্রোমিয়াম থেকে টোয়েন্টি থেকে টোয়েন্টি থ্রি পার্সেন্ট আয়রনের সামান্য শতাংশের একটা সংকর তৈরি হচ্ছে। এখানে বেশিরভাগটা কিন্তু থাকছে হচ্ছে ম্যাঙ্গানিজ এবং নিকেল। নাইক্রোমের কি নাইক্রোমের মধ্যে উচ্চ প্রতিরোধ ক্ষমতা আছে এবং উচ্চ গলনাঙ্ক আছে, সেখানটা খুব কিন্তু উত্তপ্ত হতে পারে। পরে দেখো জার্মান সিলভার কিসের কিসের? জার্মান সিলভার তামা, জিঙ্ক এবং নিকেলের একটি অ্যালয়, ফুলদানি, বাসনপত্র, শৌখিন দ্রব্য প্রস্তুত করতে কাজে লাগছে। রাংঝাল বা সোল্ডার কি করছে? সীসা এবং টিনের মিশ্রণ ঝালাইয়ের কাজে ব্যবহৃত হচ্ছে। ইনভার কিসের মিশ্রণ? লোহা এবং নিকেলের মিশ্রণ, বাটখারা এবং পরিমাপ যন্ত্র প্রস্তুতে ব্যবহৃত হচ্ছে। আচ্ছা, তরঙ্গের তীব্রতার অনুপাত twenty five is to nine হলে তাদের বিস্তারের অনুপাত কত? তরঙ্গ কি জানি আমরা? যখন এভাবে যখন তরঙ্গ যায় তাকে আমরা যখন গতিপথ হয় তখন তাকে আমরা তরঙ্গ বলি। তরঙ্গ দু প্রকার হতে পারে, একটা হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ আর একটা আমরা জানি যে ট্রান্সভার্স ওয়েভ এবং লঙ্গিচুডিনাল ওয়েভ, দু ধরনের কিন্তু ওয়েভ হতে পারে। তো যেটা আমরা এখানে বলবো যে এখানে তরঙ্গের তীব্রতার সঙ্গে অ্যাম্পলিটিউডের কি সম্পর্ক কি? অ্যাম্পলিটিউডকে যদি আমরা এ বলে বিন্যস্ত করি এবং ইন্টেন্সিটিকে যদি আমরা আই দিয়ে ভাবি, তাহলে মনে রাখবে সব সময় যে I proportional to A square, মানে ইন্টেন্সিটি হচ্ছে বিস্তারের বর্গের সমানুপাতিক। এখান থেকে আমরা কি পাচ্ছি? এখানে I A বলে দিয়েছি intensity twenty five is to nine, তাহলে অ্যাম্পলিটিউড কি হয়ে যাবে? রুট, তাহলে A proportional to root I, right? এখান থেকে কি পাবো? আনসার হচ্ছে দুটোর বর্গ বর্গমূল, তাহলে পাঁচ এবং তিন, আনসার হচ্ছে আমাদের অপশন বি। নেক্সট কোয়েশ্চেন, সম্পূর্ণ অন্ধকারে পেঁচা সবচেয়ে স্পষ্টভাবে দেখতে পায় কেন? এটির তির্যক চোখ আছে, এটির বড় চোখ রয়েছে যার রড সেল দিয়ে সামনের দিকে বাইনোকুলার সাইট দেয়, এটির চোখে প্রদত্ত প্রকৃতির দ্বারা প্রদত্ত আলোর বাল্ব রয়েছে, এটি ইনফ্রাসনিক শব্দ তৈরি করে। দেখো আনসার কি হয়ে যাচ্ছে? আনসার হয়ে যাবে হচ্ছে যে এটির মধ্যে বাইরে বাইনোকুলার সাইট দেয়, তার মানে অপশন বি হচ্ছে এটার আনসার। কেন হচ্ছে? কারণ এই যে চোখে রড সেল এবং কোন সেল দুটো রকম কোষ থাকে, রড কোষ এবং কোন কোষ।
তো কোন কোষের কাজ কি? কোন কোষ তীব্র আলোতে কালারের অস্তিত্বটাকে আলাদা আলাদা করে বোঝায়। আর রড কোষ কি করে? রড কোষ যখন আলো কম থাকে তখন ভালো জিনিসপত্র দেখতে হেল্প করে। তো এর ক্ষেত্রে আমাদের আউলের ক্ষেত্রে এই রড কোষটা কিন্তু খুব ভালো কাজ করে, যেখানে স্বল্প আলোয় ও স্পষ্ট দেখতে পায়। এছাড়া আমাদের রড সেলের রোডপসিন নামে এক ধরনের রাসায়নিক পদার্থ বা রঞ্জক থাকে, যেটা ফোটন যে কণা থাকে তাকে শোষণ করে নিয়ে আলোর উপস্থিতিটাকে বোঝাতে সাহায্য করছে। হাইপারমেট্রোপিয়া আক্রান্ত ব্যক্তির জন্য নিকট বিন্দু হলো পঁচিশ সেন্টিমিটার থেকে বেশি, পঞ্চাশ সেন্টিমিটার থেকে বেশি, পঁচিশ সেন্টিমিটারের চেয়ে কম, অনন্ত। দেখো হাইপারমেট্রোপিয়া আমরা কাকে বলছি? যখন কোনো এখানে আনসার হয়ে যাচ্ছে আমাদের, সরি দেখো তাহলে আনসার হয়ে যাচ্ছে আমাদের এখানে যে যখন কোনো একটা পঁচিশ সেন্টিমিটারের থেকে বেশি হয়ে যাবে হচ্ছে আমাদের আনসার। কেন? কারণ হচ্ছে, এক মিনিট পরে পেজে চলে গেছি। দেখো হাইপারমেট্রোপিয়া কোনটা? যখন এক্ষেত্রে হাইপারমেট্রোপিয়াতে যে প্রতিবিম্বটা তৈরি হয় সেটা কিন্তু দূরে গিয়ে তৈরি হয়, যেখানে প্রতিবিম্বটা কিন্তু এইখানে তৈরি হওয়ার কথা ছিল, এটা হচ্ছে আমাদের রেটিনা, রেটিনাতে তৈরি হওয়ার কথা ছিল, কিন্তু দূরে গিয়ে তৈরি হচ্ছে। সে কারণে যে বস্তু থাকে সে কি করে, দূরদৃষ্টি জিনিস, দূরের জিনিসগুলোকে দেখতে পায় কিন্তু কাছের জিনিসকে দেখতে পায় না। অতএব এখানে নিকটস্থ বিন্দুটা পঁচিশ সেন্টিমিটারের বেশি হবে, যেটা হচ্ছে আনসার আমাদের অপশন বি। হাইপারমেট্রোপিয়া কিভাবে ঠিক করা যায়? উত্তল লেন্স বা কনভেক্স লেন্স ব্যবহার করে হাইপারমেট্রোপিয়া বা দূরদৃষ্টিটাকে সংশোধন করা যেতে পারে। নেক্সট কোশ্চেন হচ্ছে আমাদের, পৃথিবী সূর্যের চারিদিকে উপবৃত্তাকার কক্ষপথে ঘোরে, তার গতি সর্বশ্রেষ্ঠ যখন সূর্য থেকে সবচেয়ে দূরে থাকে, সবথেকে বড় হয় যখন সূর্যের সবচেয়ে কাছে থাকে, কক্ষপথের সমস্ত বিন্দুতে একই থাকে, ক্রমাগত কমতে থাকে। আনসার হয়ে যাবে হচ্ছে যে যখন উপবৃত্তাকার কক্ষপথে ঘোরে ক্রমাগত গতিটা কমতে থাকে। অ্যান্টিবায়োটিক পেনিসিলিন কে আবিষ্কারের কৃতিত্ব কার যায়? J H Fizeau, Alexander Fleming, Hargobind Khorana, Robert Hooke. আচ্ছা, এটা তো আলেকজান্ডার ফ্লেমিং আমরা জানি, আগেই বলেছি। জে এইচ টিজো উনি কি আবিষ্কার করেছেন? জে এইচ টিজো আবিষ্কার করেছিলেন হচ্ছে যে আমাদের যে twenty three pair of chromosome থাকে, তেইশ জোড়া যে ক্রোমোজোম ব্যাপারটা থাকে, এই জিনিসটা উনি আবিষ্কার করেছিলেন। হরগোবিন্দ খোরানা কি আবিষ্কার করেছিলেন? হরগোবিন্দ খোরানা জেনেটিক কোড বলে একটি জিনিস আবিষ্কার করেছিলেন এবং এই জেনেটিক কোডকে ব্যবহার করে কিভাবে শরীরের মধ্যে প্রোটিন সংশ্লেষণ হয় সেই জিনিসটা উনি আবিষ্কার করেছিলেন। রবার্ট হুক কি আবিষ্কার করেছিলেন? রবার্ট হুক কোষ সম্পর্কে আমাদেরকে ধারণা দিয়েছিলেন, যেটি কিন্তু পরবর্তীকালে জানা যায় একটা মৃত কোষ ছিল। নেক্সট কোশ্চেন কি?
ত্বরণ, গতির পরিবর্তনের হারকে কি বলা হয়? ত্বরণ, বল, ইম্পালস, বেগ। গতির পরিবর্তনকে বলা হচ্ছে বেগ, that is answer হচ্ছে অপশন ডি। এবং যদি বলতে হয় বেগের পরিবর্তনকে কি বলা হতো, তাহলে কিন্তু আনসারটা হয়ে যেত আমাদের ত্বরণ। ওকে, নেক্সট কোয়েশ্চেন, যদি রেফ্রিজারেটরের দরজা খোলা থাকে তাহলে তাহলে ঘর কি হবে? ঘর ঠান্ডা হবে, ঘর উত্তপ্ত হবে, আবহাওয়ার ওপর নির্ভর করে ঠান্ডা বা উত্তপ্ত হতে পারে, ঘরের ওপর কিন্তু কোনো প্রভাবই পড়ে না। কোনটা সঠিক? দেখো, যখন রেফ্রিজারেটর, আমাদের আনসার হয়ে যাবে হচ্ছে ঘর উত্তপ্ত হবে। কেন হবে? এটা হচ্ছে থার্মোডাইনামিক্সের লয়ের ওপর বিচার করে হচ্ছে। আমাদের যে তাপগতিবিদ্যার মূল সিদ্ধান্ত কি না, দুটো রকম জিনিস পাওয়া যায়, একটা হচ্ছে সোর্স, যেখান থেকে তাপ নিম্ন তাপমাত্রা, আর একটা হচ্ছে সিঙ্ক, দুটো এরকম সিস্টেম পাওয়া যায়। তো যখন ফ্রিজের ভেতরটা কি হয়, সোর্স হয় নিম্ন তাপমাত্রা এবং ঘরের আয়তনটা হচ্ছে সিঙ্ক, তাতে কি হয়ে যাচ্ছে, যখন নর্মালি তুমি যদি ঘরে ফ্রিজ যখন থাকে, যদি বাইরে গিয়ে দেখো ফ্রিজ কী করছে, বাইরের সমস্ত গরমটা নিয়ে নিজের ভেতরে ঠান্ডা করছে, করে ফ্রিজটাকে ঠান্ডা রাখছে, তাই জন্য তাপটাকেও বাইরে ছেড়ে দিচ্ছে, মানে ফ্রিজের ঠিক গাগুলো কিন্তু ঠান্ডা হয়। যেই মাত্র ফ্রিজের দরজাটা খোলা থাকবে তখন কি হবে, ফ্রিজ বাইরে থেকে তাপটা নিচ্ছে, নিয়ে আবার বাইরেতেই ঘরের মধ্যেই কিন্তু তাপটাকে চালান করে দিচ্ছে। তাহলে কি হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু পুরোপুরি মানে ঘর তাপটা ঘরে নিয়ে ঘরেই যখন তাপটা ছেড়ে দিচ্ছে তখন আমাদের কিন্তু ঘরের তাপমাত্রা বাড়তে শুরু করছে, আমরা অনেকটা রিসাইকেলের মতন জিনিসটা হচ্ছে। এবার এটা হচ্ছে আমাদের ঘরের তাপমাত্রা সেই কারণে বৃদ্ধি পাচ্ছে। রক্তে আরবিসি বৃদ্ধি পাওয়ার ঘটনাকে কি বলা হচ্ছে? রক্তাল্পতা, হিমোফিলিয়া, পলিসাইথেমিয়া, লিউকেমিন। দেখো রক্তাল্পতা মানে হচ্ছে অ্যানিমিয়া, যার মানে হচ্ছে আমাদের লোহিত রক্তকণিকার সংখ্যা কোনো কারণে যদি কমে যায় তখন তাকে আমরা কি বলছি, রক্তাল্পতা। ঠিক আছে। আচ্ছা, হিমোফিলিয়া কাকে বলছি? যদি কোনো কারণে আমাদের রক্ত জমাট না বাঁধে তাকে আমরা কি বলবো হচ্ছে বলবো হিমোফিলিয়া। আর একটা আছে আমাদের পলিসাইথেমিয়া। পলিসাইথেমিয়া কি, এখানে লিখে দিচ্ছি রক্ত যদি জমাট না বাঁধে। পলিসাইথেমিয়া হচ্ছে যখন সংখ্যা অনেক বেড়ে যায় তখন তাকে আমরা কি বলছি, পলিসাইথেমিয়া। বাতাসে শব্দের বেগ তাপমাত্রা বৃদ্ধির সাথে বৃদ্ধি পায়, হ্রাস পায়, তাপমাত্রা হ্রাসের সাথে বৃদ্ধি পায়, তাপমাত্রার উপর নির্ভর করে না এবং তাপমাত্রার সঙ্গে হ্রাসের সাথে হ্রাস পায়। কোনটা হবে?
আর হচ্ছে তাপমাত্রা হ্রাসের সাথে সাথে বাতাসে শব্দের বেগ কিন্তু হ্রাস পাবে। ওকে, নিচের কোন কার্বন যৌগটি একটি সুটি ফ্লেম দেবে না? দেখো সুটি ফ্লেম মানেটা কি? আনসার হচ্ছে benzene, hexane, naphthalene, anthracene. Answer হয়ে যাচ্ছে আমাদের হেক্সেন। সুটি ফ্লেম হচ্ছে যে একটা যখন কোনো একটা হাইড্রোকার্বন জ্বলছে, জ্বলতে থাকলে বা জৈব যৌগ যদি আগুনে জ্বলে তখন সেটা হলুদ রঙের শিখা এবং কালো রঙের ধোঁয়া দিচ্ছে। এই যে শিখা এবং ধোঁয়ার যে মিক্সচারটা সেটাকে আমরা কি বলছি? সুটি ফ্লেম বলছি। কখন পরিলক্ষিত হয়? যখন কার্বন যৌগে উপস্থিত অক্সিজেনের অভাবে সেই যৌগের কোনো একটা অংশ যখন আংশিকভাবে পুড়ে যায় তখন কিন্তু সুটি ফ্লেমটা দেখা যাচ্ছে। নিম্নলিখিত কোন কারণে বৃষ্টির ফোঁটার আকার গোলাকার হয়? এটা পৃষ্ঠটান, এটা আমরা জানি। আনসার হচ্ছে অপশান বি। আজকাল হলুদ বাতিগুলি প্রায়ই রাস্তায় আলো হিসেবে ব্যবহৃত করা হচ্ছে। তাহলে এদের মধ্যে এই গ্যাসগুলিতে এই কোন গ্যাস ব্যবহার করা হচ্ছে? Sodium, neon, hydrogen, nitrogen. Answer হয়ে যাচ্ছে আমাদের সোডিয়াম, ঠিক আছে, সোডিয়াম। নেক্সট কোয়েশ্চেন দেখো, যে যন্ত্রটি শব্দকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করতে পারে তাকে আমরা কি বলবো? পরিবর্ধক বা অ্যাম্পলিফায়ার, স্পিকার, মাইক্রোফোন। শব্দ শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করছে। শব্দ শক্তিকে যদি বৈদ্যুতিক কোন শক্তিকে শব্দ শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করছে তাহলে কি হবে? আনসার কি হয়ে যাবে? তাহলে আনসার এখানে এখানে দেখো আনসার এখানে এখানে পরিবর্ধক বা অ্যাম্পলিফায়ার নেই। এখানে আমরা বলতে পারি যে স্পিকার যখন আমরা বলছি সেটা হচ্ছে শব্দ শক্তি, মানে মানে কথা বলছি যখন বেরোচ্ছে, এই প্রশ্নটা এখানে উত্তরটা হতে পারতো হচ্ছে যে মাইক্রোফোন, মাইক্রোফোন হয় যেখানে আমরা আস্তে করে কথা বলছি জিনিসটা আমাদের ভেতরে তড়িৎ শক্তিতে রূপান্তরিত হচ্ছে। স্পিকার হলে কিন্তু শব্দটা আরও বেড়ে যেত, ঠিক আছে। আর নেক্সট নেক্সট কোয়েশ্চেন, নিচের কোনটি ব্যাকটেরিওফাজের সঠিক সংজ্ঞা? একটি ব্যাকটেরিয়া যা ভাইরাসকে ধ্বংস করে, একটি ভাইরাস যা ব্যাকটেরিয়াকে ধ্বংস করে, একটি ব্যাকটেরিয়া যা অন্য ব্যাকটেরিয়াকে ধ্বংস করে, একটি ব্যাকটেরিয়া যা ছত্রাককে ধ্বংস করে। ব্যাকটেরিওফাজ হচ্ছে সেই সব ব্যাকটেরিয়া যেগুলো আমাদের ব্যাকটেরিয়াকে ধ্বংস করে, এরম ভাইরাসকে আমরা ব্যাকটেরিওফাজ বলছি। তাই জন্য ব্যাকটেরিওফাজকে কিন্তু কিলার ব্যাকটেরিয়া মানে কিলার বলা হয়, বা বলতে পারা হয় ব্যাকটেরিয়া কিলার বলা হয় একে অনেক সময় ব্যাকটেরিয়া কিলারও বলা হচ্ছে। ওকে, নেক্সট হচ্ছে যেটা একটি ভাইরাস যা ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। অতিস্বনক তরঙ্গের বা আলট্রাসনিক ওয়েভের ফ্রিকোয়েন্সি কত হবে? কুড়ি কিলো হার্জের চেয়ে বেশি, দু কুড়ি হাজার কিলো হার্জের চেয়ে বেশি, কুড়ি কিলো হার্জের চেয়ে কম, জিরো টু কিলো হার্জের চেয়ে বেশি, কোনটা হবে? দেখো আনসার আমাদের হয়ে যাচ্ছে কুড়ি কিলো হার্জের থেকে বেশি। একবার যদি দেখে নিই যে আলট্রাসনিক ওয়েভ কি হচ্ছে, দেখো যখন ইনফ্রাসনিক শব্দ হচ্ছে তার মানে জিরো থেকে কুড়ির মধ্যে যদি হয় সেটা হচ্ছে ইনফ্রাসনিক, যেটাকে আমরা আর্থকোয়েকে এক্সাম্পল বুঝতে পারি। কুড়ি থেকে কুড়ি হাজারের মধ্যে যদি হয় তাহলে সেটা অডিবল সাউন্ড, মানে আমরা কানে শুনতে পাচ্ছি। আর কুড়ি হাজারের চেয়ে যদি বেশি হয় সেটা হচ্ছে অতিস্বনক বা আলট্রাসাউন্ড যাকে বলছে, সেটা কারা আওয়াজটা করতে পারে? ব্যাট, তারপরে ডলফিন, এরা কিন্তু এই আওয়াজটা করতে পারে। প্রতিফলিত প্রতিফলিত আলোতে শক্তি পরবর্তীতে কি মানে মানে শক্তির ওপর ডিপেন্ড করে। যখন আলো প্রতিফলিত হয়ে যায় তখন সেটা কিসে রূপান্তরিত বা কার ওপর ডিপেন্ড করে? আপতন কোণের ওপর নির্ভর করে না, আপতন কোণের বৃদ্ধির সাথে সাথে বৃদ্ধি পায়, আপতন কোণের বৃদ্ধির সাথে সাথে হ্রাস পায়, ফর্টি ফাইভ ডিগ্রি কোণের জন্য সর্বোচ্চ হতে পারে। এটা হচ্ছে আপতন কোণের সাথে সাথে বৃদ্ধি পায়। দেখো কিছু প্রশ্ন আছে তোমাদের একটু হোক শক্ত মনে হতে পারে, কিছু কিছু জিনিস তোমরা জাস্ট একটু মুখস্থ করে নেবে। আমি বলবো যে কি মুখস্থ করে নিলে তোমাদের সেটা সুবিধা হবে। খালি চোখে সূর্যগ্রহণ দেখা বিপজ্জনক কেন? সূর্য থেকে আসা ইনফ্রারেড বিকিরণ আমাদের রেটিনাকে পুড়িয়ে দেয়। সূর্য থেকে আসা অতিবেগুনি রশ্মি আমাদের রেটিনাকে পুড়িয়ে দেয়। সূর্য থেকে আসা বিকিরণ আমাদের কোনো না রাসায়নিক কোনো কেমিক্যাল কোনো কে সূচনা করতে পারে। গ্রহণকালে মহাজাগতিক রশ্মি চোখে বেশি পৌঁছায়। কোনটা হবে? এটা হচ্ছে যে সূর্য থেকে যখন আসে অতিবেগুনি রশ্মি আমাদের রেটিনাকে পুড়িয়ে দিতে পারে, এই জন্য আমাদের ইউজ করা উচিত যে প্রোটেক্টার। বাতাসের অনুপস্থিতিতে আকরিককে গরম করার পদ্ধতি বা উত্তপ্ত করার প্রক্রিয়াকে কী বলা হয়? স্মেল্টিং বা স্মেল্টিং, পচন বা ডিকম্পোজিশন, রোস্টিং, ক্যালসিনেশন। দেখো এই জিনিসটা আকরিকের সঙ্গে রিলেটেড। আকরিক কি বলছি আমরা? যখন কোনো একটা পদার্থকে আমরা বার করি তখন সেটাকে আমরা খনিজ বলি, মাটি করে বার করি। তো সেই খনিজ থেকে যখন আমরা কোনো পদার্থ পাই, যেখানে সবচেয়ে সুলভ উপায়ে আমরা মানে ধাতুটাকে পাচ্ছি, তখন তাকে আমরা আকরিক বলি, যেখান থেকে পাই আকরিক বলি। সেই আকরিককে যখন আমরা বিশুদ্ধ করছি বা মানে পরিশোধনের মাধ্যমে অরিজিনাল ধাতু বার করছি, দুটো পদ্ধতি আছে, ক্যালসিনেশন এবং রোস্টিং। ক্যালসিনেশন হচ্ছে যে যখন এখানে বাতাসের উপস্থিতি সহ বা ছাড়া, ছাড়াটা মনে রাখবে, কারণ রোস্টিং যে আছে, রোস্টিং যখন হয়, রোস্টিংয়ে কিন্তু তাপমাত্রায় বাতাসের নিয়মিত সরবরাহে জিনিসটাকে করা হচ্ছে। বাতাস মানে হচ্ছে অক্সিজেন, অক্সিজেনের নিয়মিত উপস্থিতিতে যখন উত্তপ্ত করা হচ্ছে তখন তাকে আমরা রোস্টিং বলি আকরিকের ক্ষেত্রে। এবং ক্যালসিনেশনে কিন্তু বায়ুর উপস্থিতি সহ হতে পারে, খুব কম উপায় বা মাইনাস ছাড়া উপায় যখন আকরিককে গরম করছি তখন কী হয়ে যায়, ধাতব অক্সাইড তৈরি হয় এবং অক্সাইডের মাধ্যমে এটা ধাতুটা পরিশুদ্ধ করা হয়। কার কার ক্ষেত্রে করা হয়? কার্বনেট, হাইড্রক্সাইড ইত্যাদি আকরিকের ক্ষেত্রে করা হচ্ছে। আর রোস্টিং শুধুমাত্র সালফাইড আকরিকের ক্ষেত্রে করা হচ্ছে। কোন উদ্ভিদের হরমোনের হরমোন উদ্ভিদের সুপ্ততা ভাঙতে সাহায্য করে? Auxin, gibberellin, cytokinin, ethylene. দেখো আনসার হয়ে যাচ্ছে আমাদের সুপ্ততা বৃদ্ধি ভাঙতে সাহায্য করে মানে হচ্ছে আনসার জিব্বারেলিন হয়ে যাচ্ছে। এখানে তোমাদের একটা ভাগ দিয়েছি, দেখো হরমোন অক্সিন তিনটে মোস্ট ইউজ মানে আমাদের উদ্ভিদ হরমোন অক্সিন, যেটাকে আমরা ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড বলতে পারি, আইএএ, এটা থাকে ভ্রূণমূল আবরণী, কাণ্ড এবং মুখের অগ্রভাগে। উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রণ, অঙ্গবিভেদ নিয়ন্ত্রণ, ট্রপিক চলন নিয়ন্ত্রণ, ফল পরিস্ফুটনে কাজ করছে। জিব্বারেলিন করছে বীজকে পাকাতে সাহায্য করছে, গাছকে অঙ্কুরিত করতে সাহায্য করছে, থাকে। বংশের খর্বতা নষ্ট করা হয়, বীজের অঙ্কুরোদ্গমকে ত্বরান্বিত করে। সাইটোকাইনিন কি করছে? বীজের শস্য, ফুল এবং ফলের নির্যাসে থাকে, কোষ বিভাজনকে ত্বরান্বিত করে এবং উদ্ভিদের জোড়া রোধে সাহায্য করছে, মানে জোরতে রোধে সাহায্য করছে। এদের মধ্যে যে জিব্বারেলিন আছে তাকে আমরা, হ্যাঁ এই জিব্বারেলিন যে আছে, আর একটা উদ্ভিদ হরমোন আছে যাকে আমরা অ্যান্টি জিব্বারেলিন বলি, অ্যান্টি জিব্বারেলিন বলি, যার নাম হচ্ছে অ্যাবসাইসিক অ্যাসিড বা এ বি এম, একে আমরা অ্যান্টি জিব্বারেলিন বলি। এর আর একটা নাম হচ্ছে ডরমিন, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন, নিচে কোন ধাতুর সর্বাধিক বৈদ্যুতিক পরিবাহিতা রয়েছে? তামা, অ্যালুমিনিয়াম, সিলভার এবং সীসা। বৈদ্যুতিক পরিবাহিতা সর্বাধিক বেশি কার রয়েছে? অবভিয়াসলি সিলভার বা রূপার থাকবে। একবার দেখে নিচ্ছি আমরা নিচে, দেখো সবথেকে বেশি কার থাকে পরিবাহিতা? সিলভার বা রূপা থাকে, তারপরে তামার থাকে, তারপর গোল্ড থাকে, তারপর হচ্ছে অ্যালুমিনিয়ামে থাকে। অনেক সময় প্রশ্ন করে যে গ্রামাঞ্চলে গ্রামাঞ্চলে অ্যালুমিনিয়ামের তার কেন ব্যবহার করা হয়? অ্যালুমিনিয়াম, এর কারণ হচ্ছে এক নম্বর যে কারণ দামে পোষায় না বলে, কারণ অ্যালুমিনিয়াম অনেক বেশি কম costly rather than copper, silver এগুলোর থেকে, সেখানে অ্যালুমিনিয়ামকে ব্যবহার করা হচ্ছে গ্রামাঞ্চলে।
বৈদ্যুতিক পরিবাহিতা কাকে বলে? বৈদ্যুতিক পরিবাহিতা কে বলা হচ্ছে? রোধের অনন্যককে বৈদ্যুতিক পরিবাহিতা বলে। তার মানে রোধ যদি আর হয় তাহলে বৈদ্যুতিক পরিবাহিতা কে হচ্ছে ওয়ান বাই আর, যেখানে আর মানে হচ্ছে রোধ। এর একক কি? বৈদ্যুতিক পরিবাহিতা একক এসআই একক হচ্ছে সিমেন্স, এটা মনে রাখতে হবে আমাদের, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে নিম্নলিখিত কোন বিজ্ঞানী পরিব্যক্তি বা মিউটেশন তত্ত্বের প্রবক্তা? দেখো আনসার হচ্ছে আমাদের হুগো the Vries, ইনি হচ্ছেন আমাদের তোমার এর প্রবক্তা, মিউটেশন তত্ত্বের প্রবক্তা হুগো the Vries. ইনি ইনোথেরা ল্যামার্কিয়ানা বলে একটা ফুলের ওপর তিনি এই জিনিসটা পর্যবেক্ষণ করেছিলেন, যার নাম হচ্ছে ইভিনিং প্রাইমরোজ। আর এছাড়া কার্ল ল্যান্ডস্টেইনার কী করেছেন? রক্তে গ্রুপ বা শ্রেণী আবিষ্কার করেছেন। ভ্যান লিউয়েনহক করেছেন ব্যাকটেরিয়া বিজ্ঞান, আর উইলিয়াম হার্ভে করেছেন রক্ত সঞ্চালন আবিষ্কার করতে সাহায্য করেছেন। কোন দেশ বিশ্বে প্রথম ভাসমান পারমাণবিক কেন্দ্র তৈরি করেছে? আনসার হয়ে যাচ্ছে আমাদের এটা Russia, option D, that is Russia. মানব হৃৎপিণ্ডের চারটি পেসমেকার থাকে, মানে হৃৎপিণ্ডে প্রাকৃতিক পেসমেকার যেটা এসএ নোড অবস্থিত, যার নিম্নলিখিত চেম্বারগুলির মধ্যে কোনটিতে থাকে? মানুষ হৃৎপিণ্ডে চারটি প্রকোষ্ঠ থাকে, নিচে থাকে নিলয়, ওপরে থাকে অলিন্দ, নিচে এদিকে থাকে হচ্ছে আমাদের বাম, আমাদের যখন সরি ইত্যাদি, হ্যাঁ বাম অলিন্দ, বাম নিলয়, ডান অলিন্দ, ডান নিলয়, চারটে ভাগে ভাগ থাকে। তার মধ্যে কি থাকে? ডান অলিন্দের মধ্যে কিন্তু থাকে হচ্ছে আমাদের পেসমেকার। তাহলে আনসার হয়ে যাচ্ছে আমাদের ডান অলিন্দ, ডান অলিন্দ হচ্ছে আমাদের আনসার। ওকে, আর একটা অপশনাল কোয়েশ্চেন দেখো, অপশন একই রকমের কোয়েশ্চেন ঘুরিয়ে, হৃৎপিণ্ডের স্বাভাবিক পেসমেকার কি? এভি নোড, এসএ নোড, হিজের বান্ডিল, পার্কিনজি তন্তু। তো স্বাভাবিক পেসমেকার আমরা একটু আগেই পড়েছি যে এসএ নোড। এসএ নোডকে আমাদের কিন্তু কিছু জিনিস বলা হয়। এভি নোডকে কি বলা হয়? এভি নোডকে বলা হচ্ছে রিজার্ভ পেসমেকার। কোনো কারণে যদি স্বাভাবিক পেসমেকার খারাপ হয়ে যায় তখন কিছুক্ষণের জন্য এভি নোড সে পেসমেকারের কাজটা চালিয়ে নিতে পারে। এসএ নোড এবং এভি নোড হৃৎপিণ্ডের সাথে যুক্ত। এগুলো কোথায়? ডান অলিন্দের প্রাচীরের উপর অবস্থিত। যেখানে এসএ নোডের ফুল ফর্ম হচ্ছে সাইনাস নোড আর এভি নোডের ফুল ফর্ম হচ্ছে অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড। এটা হচ্ছে আমাদের তোমার ওই নোড। আচ্ছা, গবাদি পশুর পশুর মতো রুমিনেন্ট, যারা গবাদি পশু রুমিনেন্ট বলে, এদের ড্যাশে উপস্থিত ব্যাকটেরিয়া সেলুলোজ হজমে সাহায্য করে। কোথায় হবে, মানে কোথায় উপস্থিত থাকে ব্যাকটেরিয়াগুলো যাতে সেটা হজমে সাহায্য করছে? রুমেন, খাদ্যনালী, ক্ষুদ্রান্ত, বৃহদন্ত্র। দেখো আনসার হয়ে যাচ্ছে রুমেন। রুমেন থেকে রুমিন্যান্ট এই কথাটা এসছে। রুমিন্যান্ট, রুমেনটা কিসের পার্ট? রুমেন কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে পাকস্থলীর সবচেয়ে বড় অংশ, সেটা হচ্ছে এইখান। দেখো এইটা অংশ সবচেয়ে বড় অংশ, এখানে কিন্তু তোমার বেশিরভাগ জিনিসটা হচ্ছে। এখানে সেলুলোজ হজমের ক্ষেত্রে কিন্তু ব্যাকটেরিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এখানে ফার্মেন্টেশন হচ্ছে এবং এখানে ফার্মেন্টেশনের ফলে জটিল কার্বোহাইড্রেট যেগুলো মানে এ খাচ্ছে, গরু খাচ্ছে, সেগুলো সেলুলোজকে সহজ আকারে ভেঙে দিচ্ছে এবং টুকরো টুকরো করে ভেঙে দিচ্ছে। আজকে আমাদের কোশ্চেন এত অবধি থাকছে। Thank you class, আবার পরের দিন দেখা হবে।